এই ছেলেটা
আর ব্যানারের সামনে আমাদের ছাত্রদের আজকে দুর্নীতিবাজ পৌরসভার মার্কেট নিজেরা ভাগাভাগি করে নিয়েছে। এটা মাঝে মাঝে বক্তব্য দিবে,
বিভিন্ন লালসার শিকার হয়েছি। কাল ছাড়া
দফা তুলে ধরবে।
এই পৌরসভার মেয়র।
ছাত্র ভাই বোনদের উপরে অত্যাচার, গুলি, লাঠি পিটা করছে, তাকে এই পৌরসভায় জায়গা হবে না।
যে সন্ত্রাসী অমিতাভ ঘোষ, তিনি বিগত দিনেও এখানে দুর্নীতি করে এসেছেন এবং এই দুর্নীতি করার কারণে এবং কি আমরা যারা হামলা করেছি, আমরা যারা আন্দোলন করেছি, এই আন্দোলনকারীদের উপরে এই অমিতাভ বোসের বিশেষ একটি ভূমিকা ছিল। তার নেতৃত্বে এই ছাত্রলীগ এবং যুবলীগের গুন্ডা বাহিনীরা তারা সহস্রভাবে আমাদের ছাত্র ভাইদের উপর বর্বরভাবে গুলি করেছে এবং হামলা করেছে।
এবং আমাদের আজকে দশ দফা দাবি সহ এই সন্ত্রাসী দুর্নীতিবাজ যারা বৈষম্য ছাত্র আন্দোলনের যারা মাঠে থেকে আমাদের উপর হামলা করছে, গুলি চালাইছে, তাদের বিরুদ্ধে এবং আমরা প্রত্যেকটা কাউন্সিলর এবং মেয়র এবং প্যানেল মেয়র সহ সবাই রুম তালা মারা হয়েছে। যতক্ষণ পর্যন্ত এরা পদত্যাগ না করবে ততক্ষণ এই তালা আমরা খুলবো না।
ফরিদপুর শহরে বিশেষ কয়েকটা লোকের ইন্ধনে আমাদের সাধারণ ছাত্রদের উপরে আক্রমণ করা হয়েছিল, আমাদের উপরে টর্চার করা হয়েছিল। এবং শুধু এটাই না, তারা কিন্তু ফরিদপুর শহরটাকে একটা দুর্নীতির আখড়া বানিয়ে ফেলেছিল। আমরা চাচ্ছি এই দুর্নীতিমুক্ত ফরিদপুর হোক, আমরা চাচ্ছি সংস্কার।
যে কোনো প্রতিষ্ঠানের, যে কোনো অফিসের, যে কোনো কর্মকর্তার যত দুর্নীতির খোঁজ পাই, সকল দুর্নীতির বিরুদ্ধে আমরা স্টেপ নিব।